এই মুহূর্তে দেশে এবং দেশের বাইরে থেকে ATV 1 নিউজের কবি এবং কবিতা প্রোগ্রাম দেখছেন। কবি এবং কবিতা প্রোগ্রামে আমাদের সাথে মঞ্চে সরাসরি যুক্ত হয়েছেন এপার বাংলা ওপার বাংলা দুই বাংলার জনপ্রিয় কবি, কবি ফেরদৌসী মুন। কবি ফেরদৌসী মুনকে ATN 1 বাংলা, ATN 1 নিউজের কবি প্রিয় দর্শক, কবি, আমাদের প্রিয় কবি ফেরদৌসী মুনকে ATV 1 নিউজের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমার সামনে উপস্থিত সব ভাই ও বোনেরা, কেউ আমার মাতা, কেউ আমার বাবা, কেউ আমার মামা, কেউ আমার চাচা, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার বন্ধু সমুদয়কে ধন্যবাদ জানাচ্ছি। আমার ঢাকা, চিটাগাং এবং উত্তরবঙ্গ মিলায়ে সব কবিতাগুলো বেশ সমাদৃত হয়েছে। আমি কবি ফেরদৌসী মিনো মনি। আমার মা আদর করে মিনো ডাকতেন আর বাবা আদর করে মন ডাকতেন। এরপর থেকে আমার মা আমাকে উৎসাহ দিতেন, কবিতা লেখো, কবিতার থিম তোমার অন্য কোনো কবিদের মতো হতে পারবে না, তুমি এমনভাবে কবিতা রচনা করো, তৈরি করো এবং শব্দ চয়ন মালা গাঁথো যে যেন তোমার কবিতা একসময় জনপ্রিয়তা পায়, সেভাবেই তুমি কবিতা লেখো। আমার মা বেগম ফাতেমা বারী খুবই ভালো মনের একজন মানুষ ছিল এবং সংসারী একজন মহিলা ছিল। ওনার সংসারে আমাদের প্রত্যেকটা ভাই বোন সুগঠিত পড়াশোনা এবং সুশিক্ষিত হয়েছে। ধন্যবাদ। আমি এখন কথা না বাড়িয়ে আমার কবিতা, আমার পরিবার এবং আমার, এটাকে কি বলে, আমার সমস্ত মুক্তিযোদ্ধা ভাই বোনদের নিয়ে আমি যে কবিতা লিখেছি, সেটা আপনারা এখন উপভোগ করবেন। ধন্যবাদ। হে বীর মুক্তিযোদ্ধা, আমি তোমাদের ভালোবাসি। হে বীর মুক্তিযোদ্ধা, আমি তোমাদের ভালোবাসি। যে হাতে নাও অস্ত্র, সে হাতে ধরো প্রেমিকাকে। যে মুখে বলো যুদ্ধ, আবার সে মুখেই বলো ভালোবাসি। তোমার সেই কণ্ঠধ্বনি, সেই কণ্ঠস্বর বড় লাগে মধুর। তুমি যোদ্ধা, তুমি নীলমণি, তুমি নীল পাথরের চেয়েও কঠিন। নীল পাথরের গুহায় বসে ভাবো তুমি মুক্তির দিন, ভাবো তুমি মুক্তির দিন, ভাবো তুমি মুক্তির দিন। আমি চট্টগ্রামে আশকার খাঁ দিঘির পাড়ে সেই ওমর ফারুক ও হারুনের ছোট্ট বোন, যাদের রক্তে গোসল করে স্বাধীন হয়েছে দেশ, করেছে অবিরাম যুদ্ধ, এনেছে স্বাধীন বাংলা। আমার বাবা ক্ষতবিক্ষত হয়েছে পাকিস্তানি হানাদারদের হাতে। আমি কি এসব কথা ভুলতে পারি? আমার বুকের মধ্যে এক রাশ জ্বালা, এক বুক দুঃখ।
হে বীর মুক্তিযোদ্ধারা, তোমাদের ভালোবাসি বলে আজও আমি কবিতা লিখি তোমাদের নিয়ে। তোমাদের ভালোবাসি বলে আজও আমি কলম তুলি, কলমের শব্দ চয়ন মালা গাঁথি তোমাদের জন্যে। হে মুক্তিযোদ্ধারা, তোমাদের জন্যেই আজ আমরা স্বাধীন, তোমাদের জন্যেই আজ আমরা স্বাধীনভাবে হাঁটতে পারছি বাংলার রাস্তায়, তোমাদের জন্যই আজ আমরা গলা খুলে গাইতে পারছি গান, করতে পারছি কবিতা আবৃত্তি। ধন্যবাদ, ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ আপনারা আমাদের সকলের প্রিয় কবি, জনপ্রিয় কবি, কবি ফেরদৌসী মিনমুনের কণ্ঠে কবিতা শুনেছেন। এ পর্যায়ে কালকে গেছে মহান মে দিবস। সমস্ত বিশ্বে এখনো শ্রমিকরা বঞ্চিত, লাঞ্ছিত। আমাদের এই স্বাধীনতা কামী বাংলাদেশের শোষিত, বঞ্চিত, নিপীড়িত শ্রমিকদের উদ্দেশ্যে মন কিছু বলবেন এবং শেষ নিবেদন, দেশ ও জাতির জন্য শেষ নিবেদন করবেন। এবং প্রিয় বন্ধুরা, আপনারা ATV 1 নিউজের সঙ্গে সবসময় আছেন, থাকবেন। অন্তর মম বিকশিত করো অন্তর তরদে, আবার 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 হবে গো দেখা, এ দেখাই শেষ দেখা নয়। এ পর্যায়ে শেষ কবি মিনমন বঞ্চিত, শোষিত, নিপীড়িত শ্রমিকদের জন্য কিছু বলবেন এবং শেষ দুটো পংক্তি শোনাবেন।
ধন্যবাদ নজরুল ইসলাম সাচি ও এখানে বিপু সাহেব। আমি আপনাদের উত্তরোত্তর দোয়া কামনা করছি এবং আমাকে দোয়া করবেন আমি যেন ভালো লিখতে পারি। এই শ্রমিকদের কথা বলছেন তো, এই একলা মে দিবসে আমি সমস্ত রাস্তায় রাস্তায় স্লোগান আর স্লোগান করেছি। আমি জনতাদের মাঝে নিজেকে উৎসর্গ করেছি, গরিবদের পাশে দাঁড়িয়েছি। কেন শ্রম মানুষগুলো তাদের সময় এবং অর্থ পাবে না? তাদেরও তো জীবনে আনন্দ আছে, তাদের জীবনেও ভালোবাসা আছে, তাদের জীবনেও স্নেহ আছে, আত্মীয় স্বজন, পরিজন, ভালোবাসার মানুষ আছে। আমরা চাই আপনারা এই শ্রমিক মানুষদের পাশে দাঁড়াবেন, তাদেরকে সুখে দুঃখে দুটো কথা বলবেন, তাদেরকে 8 ঘন্টা পরিশ্রম করার সুযোগ দিলেও আর বাকি 8 ঘন্টা বিশ্রাম করার সুযোগ দিন। আমরা তো সবাই মানুষ, মানুষ হিসেবে আমাদের মানুষের চোখে মানুষকে দেখা দরকার। রাগ, দুঃখ, অভিমান সাচি ভাই মানুষের জীবনে আছে। এই আমি তো একটু আগে এত সেন্সিটিভলি আপনার সাথে লেগে গেছি, আবার আপনার সাথে ভালো হয়ে গেছি। এটাই মনুষ্যত্বের মূল লক্ষণ। আমাদেরকে রাগ করতে হবে, অভিমান করতে হবে, এরপর সব ভুলে যেতে হবে। এই জন্যই তো আমি আমার কবিতায় স্লোগানে বলেছি, যে হাতে নাও অস্ত্র সে হাতে ধরো প্রেমিকাকে, যে মুখে বলো যুদ্ধ আবার সে মুখেই বলো ভালোবাসি। তোমার সেই কণ্ঠধ্বনি, সেই কণ্ঠস্বর বড় লাগে মধুর। তুমি যোদ্ধা, তুমি নীলমণি, তুমি নীল পাথরের চেয়েও কঠিন। নীল পাথরের গুহায় বসে ভাবো তুমি মুক্তির দিন, ভাবো তুমি মুক্তির দিন, ভাবো তুমি মুক্তির দিন। আজান দিচ্ছে। ধন্যবাদ, ধন্যবাদ আমার সকল ভাই ও বোনদেরকে, আমার দর্শক বৃন্দদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আবারও কোনো এক অনুষ্ঠানে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ। এখানেই শেষ, বিদায়।
বন্ধুরা, আবারও আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি ATV 1 নিউজের সঙ্গে পক্ষ থেকে। আবারও আপনাদের সঙ্গে পুনরায় দেখা হবে, কথা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, ATV 1 নিউজের সঙ্গেই থাকবেন, এই প্রত্যাশা।